এক লাইনে গুণ এক সেকেন্ডে সবচেয়ে সহজ নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরুন নশো নিরানব্বইকে নশো বিরানব্বই দিয়ে গুণ। বন্ধুরা, নশো নিরানব্বইয়ের সাথে যে কোনো সংখ্যার গুণ এই নিয়মে এক সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। শুধু নশো নিরানব্বই নয়, নিরানব্বই কিংবা নশো নিরানব্বই কিংবা ন হাজার নশো নিরানব্বই অর্থাৎ নয় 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 দিয়ে, অর্থাৎ যত খুশি নয় থাকতে পারে, এর সাথে যে কোনো সংখ্যার গুণ আপনি এই নিয়মে এক সেকেন্ডের মধ্যেই করতে পারবেন। চলুন এবার নশো নিরানব্বইয়ের সাথে নশো বিরানব্বইয়ের গুণ কীভাবে করব সেটা স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথমেই আপনি নশো নিরানব্বই দিকে তাকাবেন না, কোনটার দিকে তাকাবেন? নশো বিরানব্বইটার দিকে তাকাবেন। প্রথমে নশো বিরানব্বই একে এক কম করবেন, এক কম করে বাঁ দিকে লিখে দেবেন। ওকে, একদম সহজ। নশো একানব্বই, নশো বিরানব্বই থেকে এক কম কত? নশো একানব্বই। এরপরে কি করবেন? নশো বিরানব্বই এক হাজার থেকে কত কম? আট কম। এই আট কিন্তু শুধু আট লিখবেন না, জিরো জিরো আট লিখবেন। কেন না তিনটে ডিজিটে আপনাকে লিখতে হবে, কারণ তিনটে ডিজিট দিয়ে আমি গুণ করছি, সেই জন্য তিনটে ডিজিট দিয়ে লিখতে গেলে আপনাকে তার আগে দুটো জিরো বসিয়ে নিতে হবে। অর্থাৎ এর উত্তর হয়ে গেল নশো একানব্বই জিরো জিরো আট। খুবই সহজ, আরও একবার বলে দিচ্ছি, নশো বিরানব্বইকে প্রথমে এক কম করে লিখবেন নশো একানব্বই, এরপরে এক হাজার থেকে নশো বিরানব্বই কত কম? আট কম, আট লিখবেন, কিন্তু তার আগে দুটো জিরো বসিয়ে তিনটে ডিজিট করে লিখবেন। চলুন এর পরেরটা দেখে নিই। নশো নিরানব্বইয়ের সাথে আটশো পঁচিশ গুণ। প্রথমেই কী করবেন? আটশো পঁচিশ আছে, নশো নিরানব্বই দিকে কিন্তু তাকাবেন না, আটশো পঁচিশটাকে লক্ষ্য করেই আপনাকে অঙ্কটা করতে হবে। আটশো পঁচিশ থেকে এক কম করবেন, আটশো চব্বিশ লিখবেন। ওকে, এই আটশো চব্বিশ বাঁ দিকে রাখবেন। এরপরে কি করবেন? আটশো পঁচিশ এক হাজার থেকে কত কম আপনারা কম করে নেবেন বা এক হাজার থেকে বিয়োগ করে দেখবেন একশো পঁচাত্তর কম হচ্ছে, এই একশো পঁচাত্তর ডান দিকে লিখে দেবেন। খুবই সহজ। আরও একবার বলে দিচ্ছি, আটশো পঁচিশ আছে, একে এক কম করে লিখবেন বাঁ দিকে আটশো চব্বিশ, এরপরে এক হাজার থেকে আটশো পঁচিশ বিয়োগ করবেন, কত হচ্ছে বিয়োগ? একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর ডান দিকে লিখে দেবেন, উত্তর হয়ে গেল। এর পরেরটা দেখুন, নশো নিরানব্বইয়ের সাথে নশো পঁচিশ গুণ। প্রথমে কি করবেন? নশো পঁচিশ থেকে এক কম করে বাঁদিকে লিখবেন। নশো পঁচিশ থেকে এক কম করলে কত হয়? নশো চব্বিশ। এরপরে এক হাজার থেকে নশো পঁচিশ বিয়োগ করবেন বা এক হাজার থেকে নশো পঁচিশ কত কম? পঁচাত্তর কম, কিন্তু আমরা তিনটে ডিজিট করব, সেই জন্য একটা জিরো বসিয়ে নেব, জিরো পঁচাত্তর লিখব। তাহলে উত্তর হয়ে গেল নশো চব্বিশ জিরো সেভেন্টি ফাইভ। এর পরেরটা দেখুন, নশো নিরানব্বইয়ের সাথে আটশো বাহান্ন গুণ। প্রথমে কি করবেন? আটশো বাহান্নকে এক কম করে লিখবেন, আটশো একান্ন হয়ে গেল। এরপরে এক হাজার থেকে আটশো বাহান্ন বিয়োগ করবেন, একশো আটচল্লিশ উত্তর হয়ে গেল। অর্থাৎ এর পুরো উত্তরটা হয়ে গেল আটশো একান্ন একশো আটচল্লিশ।
এরপর দেখুন নশো নিরানব্বইয়ের সাথে সাতশো পঞ্চাশ গুণ। প্রথমে কি করবেন, সাতশো পঞ্চাশকে এক কম করে বাঁদিকে লিখবেন, সাতশো উনপঞ্চাশ হয়ে গেল। এরপরে এক হাজার থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করবেন, এক হাজার থেকে সাতশো পঞ্চাশ বিয়োগ করলে খুবই সহজ, দুশো পঞ্চাশ হয়, দুশো পঞ্চাশ ডান দিকে লিখে দেবেন, উত্তর হয়ে গেল। এরপর দেখুন নশো নিরানব্বইয়ের সাথে দুশো পঁয়ত্রিশ গুণ। প্রথমে কি করবেন, দুশো পঁয়ত্রিশকে এক কম করে বাঁদিকে লিখবেন, দুশো চৌত্রিশ। এরপরে এক হাজার থেকে দুশো পঁয়ত্রিশ বিয়োগ করবেন, দুশো পঁয়ত্রিশ বিয়োগ করলে হয় সাতশো পঁয়ষট্টি, দুশো চৌত্রিশ সাতশো পঁয়ষট্টি এর উত্তর হয়ে গেল। বন্ধুরা, আপনারা যদি নিরানব্বই কিংবা ন হাজার নশো নিরানব্বইয়ের সাথে যে কোনো সংখ্যার গুণ এই নিয়মে শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ধরনের সহজ নিয়মে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।